15ই আগস্ট আসছে babli। প্রথমে তো বলবো তোমাকেই কেমন babli babli লাগছে।
বুঝলাম না।
একদম babli বলতে আমরা যেটা বুঝি, babli নামটা যেটা babli, হ্যাঁ না আমি বলছি babli নামটার মধ্যেই একটা না মিষ্টি মেয়ে একটা ব্যাপার থাকে।
ট্রেলারে। হ্যাঁ হ্যাঁ,
আজকে তোমাকে দেখতে babli লাগছে, বোঝাতে পেরেছি এবার?
thank you so much, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank.
Buddhadeb গুহর babli উপন্যাস একদম কালোজয়ী উপন্যাস, তো সেটাতে অভিনয় করা সেটা কতটা, মানে যখন তুমি জানতে পারলে তারপরে মনের মধ্যে কি কাজ করছিল? খুব কি ভয় লাগছিল, আনন্দ, নাকি কি কি চলছিল?
আনন্দ, সব থেকে বেশি আনন্দ হচ্ছিল, কারণ যিনি স্রষ্টা, যিনি লিখেছেন, যিনি চরিত্রের জন্ম দিয়েছেন, তিনি ভেবেছেন যে আমি যদি babli করতে পারি, মানে আমি ওনার babli, সো সেটা একটা ডেফিনেটলি প্রেশার তো কাজ করছিলই। কারণ তখন জানতাম না যে এই ছবিটা রিলিজ হওয়ার আগে উনি চলে যাবেন বা ওনাকে দেখাতে পারবো না, বাট সবসময় মাথায় এটা কাজ করতো যে ওনার মতো করে, মানে ওনার মনটা খুশি করতে পারবো তো। I am sure এখন যদি উনি থাকতেন হয়তো আমি ওনাকে খুশি করতাম, কারণ যারা যারা পড়েছেন তাদের কোথাও মানে আমি খুশি করতে পেরেছি, এবং অনেকেই ট্রেলার দেখার পর বলছেন যে হ্যাঁ, আমরা বইয়ের পাতায় যে babli পড়েছি তাকেই স্ক্রিনে দেখতে পাচ্ছি। আর ভয় বলবো যে ভয় নয়, একটা টেনশন কাজ করে ছবি শুরু হওয়ার আগের দিন পর্যন্ত, যে আমি আমার বেস্টটা যেটা দেওয়ার চেষ্টা করছি, সেই পোর্ট্রেয়ালটা যেটা করার চেষ্টা করছি, সেই লক্ষ্যটাতে পৌঁছতে পারবো তো। একটা পুরোটাই তো একটা সাইকোলজিক্যাল প্রসেস, এটা শুধু ফিজিক্যাল নয়, মানে মেন প্রসেসটাই কিন্তু একটা সাইকোলজিক্যাল প্রসেস। সেই জায়গাটায় পৌঁছতে পারবো তো, সেইটা ভীষণ, সেটা নিয়ে একটা মানে সারাক্ষণ মাথার মধ্যে চলে। বাট আবার যখন থেকে শুটিং শুরু হয়ে যায়, 2-3 দিন হয়ে যায়, তখন থেকে পুরোপুরি ওই চরিত্রটাতে ঢুকে যায়, এবং ওই চরিত্রটা যখন জন্ম হয়ে যায় তখন আর কোনো কিছু কাজ করে না।
কাছের মানুষ যখন পরিচালক, ক্যাপ্টেন অফ the ship, তখন কতটা সুবিধে ধরো হয় বা বুঝতে কমিউনিকেশনের কতটা সুবিধা হয়? ডেফিনেটলি আমার যেটা মনে হয় যে একটা আলোচনা সবসময় যেহেতু পাশে পাও, মানে কি বলবো, দিনের শেষেও যখন পাশে পাও তখনও তো একটা আলোচনা, হোমওয়ার্ক তো চলেই মনে হয়।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। আমার মনে হয় এটা যে কোনো ডিরেক্টরের সাথে একজন আর্টিস্টের এই আলোচনা বা এই ওয়ার্কশপটা বা এই কথোপকথনটা আমি অ্যাটলিস্ট আমার প্রত্যেকটা পরিচালকের সাথে যে কোনো সময় করতে পারি। আমি সেই মানে টাইম ফ্রেমে বেঁধে রাখি না, আমি বলেই দিই আমি কিন্তু প্রচন্ড ডিস্টার্ব করবো তোমাকে, সারাক্ষণ পাগল করে দেবো, আমি বারবার স্ক্রিপ্টটা শুনতে চাইবো, যতবার তুমি পড়বে আমি চলে আসবো, যেখানে সেখানে চলে আসবো, প্রচুর প্রশ্ন করবো। সো সেই জিনিসটা আমার কিন্তু প্রত্যেকটা ডিরেক্টরের সাথেই সেই কমিউনিকেশনটা হতে থাকে। ডেফিনেটলি রাজের সাথে কমিউনিকেশনটা তুমি যেটা বলতে চাইছো যে বেটার হবেই, because আমরা একসাথে থাকি, আমি ওর সাইকোলজি বুঝতে পারি, ও কখন হয়তো ও ইশারা করলেও আমি সেটা বলে দিতে পারবো যে ও কি বলতে চাইছে। সেই যে প্লাস পয়েন্টটা তো অবশ্যই আছে, because we are life partners.
একদম তাই। সব সামলে সিনেমা কতটা মানে কিভাবে সামলাচ্ছ সবটা?
খুবই ভালোভাবে ভগবানের আশীর্বাদে এবং পরিবারের সাপোর্টে। আমি মনে করি আমার পরিবারের সাপোর্ট যদি না থাকতো তাহলে হয়তো আমি মানে ডিফিকাল্ট হতো কাজটা করা, কারণ বাড়িতে দুটো বাচ্চা এবং ফ্যামিলির অনেক কাজ থাকে সকলেরই। সো সেগুলো সামলে বেরিয়ে এসে অ্যাকচুয়ালি আমি সবসময় এটাই করতে চেয়েছি। আমি সব মানে it was my dream, I am living my dream. So যখন আমরা নিজেদের জীবনটা নিজেদের মতো করে সাজিয়ে ফেলি তখন আর কোনো কিছু করতে হয় না, এটা হয়ে যায় দেখবে। So it's smooth like a butter. <laughs>
আবিরের সঙ্গে কাজ, প্রথম কাজ একদম, সেটা কিরকম এনজয় করলে এবং কি কি টিপস পেলে, কি শিখলে?
হ্যাঁ,
সবসময় তো একটা শেখা চলে আমাদের প্রত্যেকেরই।
একদম একদম। আবিরদার সাথে প্রথমবার কাজ, খুব প্রথম কথা হচ্ছে ভীষণ মজাদার একজন মানুষ, ভীষণ সিম্পল আদ্যপান্ত বাঙালি একজন মানুষ। এবং অভিনয়ের ক্ষেত্রে যেটা আমি শিখলাম সেটা হচ্ছে যে it's very technical, মানে যাই করছে যতটা ইমোশন দিতে হবে ঠিক ততটুকুই মেপে ইমোশন দেওয়া, মানে পুরোটাই ক্যামেরার জন্য এবং টেকনিক্যালি জিনিসটা করে। আমি কখনো ক্যারিড অ্যাওয়ে হয়ে যাই, because আমি মেথড অ্যাক্টিং করি, সো আমি ক্যারিড অ্যাওয়ে হয়ে যাই কখনো, হয়তো কোনো ইমোশনাল সিন হলে স্যাড হয়ে থাকি অনেকক্ষণ, বা কোনো ধরো ইন্দুবালার সময় বা মেহুল যখন আমি করেছি তখন আমি মানে ওই চরিত্র থেকে বেরোতেই পারছিলাম না শুটিং শেষ হয়ে যাওয়ার পরেও। আমার মনে হয় he is very smart in that case, so সেটা শেখার মতো।
তুমিও কি ভ্রমণ পিপাসু, ঘুরতে ভালোবাসো?
একদম অবশ্যই, কারা ভ্রমণ পিপাসু নয় এটা আমি জানতে চাই এবং তাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে চাই যে কেন ভ্রমণ পিপাসু নন আপনি।
ঠিক তাই, ঠিক তাই। কেন নয়?
সো ভ্রমণ পিপাসু সবাই, নতুন নতুন জায়গা দেখবো, এক্সপ্লোর করবো, নতুন নতুন মানুষের সাথে কথা বলবো, নতুন নতুন খাবার খাবো, মানে এটার থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না।
ঠিক।
মানে সত্যি যদি ট্রাভেলিং ফ্রি হতো আমাকে আর কেউ দেখতে পেতো না।
হ্যাঁ, হ্যাঁ। আরেকটা প্রশ্ন আছে যে আমরা উপন্যাসে কিন্তু দেখেছি যে babli কিন্তু তার মানে চেহারার পরিবর্তন ঘটাচ্ছে। আমি চেহারা নিয়ে বলতে চাই না, তবু বলছি যে যেহেতু আমরা গল্পটাতে পেয়েছি, তো এখানে কি সেটা আমরা দেখতে পাবো? তুমি কি তার জন্য কিছু মানে ওয়ার্কআউট করেছো, কিছু কি ছিল?
হ্যাঁ, ট্রেলার যদি তুমি দেখে থাকো তাহলেই বুঝতে পারবে যখন হ্যাঁ ডিফারেন্স রয়েছে।
দেখেছি একটা ডিফারেন্স রয়েছে।
সো বেসিক্যালি আমার প্রসেসটা শুরু হয়ে গেছিল when I was pregnant with Yalini. যখন আমার ডেলিভারি হয়, somehow I was losing some weight. So Raj বললো যে তুমি যদি ওয়েট লস করো তাহলে চরিত্রটা করতে পারবে না, তুমি পাবে না চরিত্রটা। সো ইমিডিয়েটলি আমি অনেক খাবার দাবার খেয়ে 5 কেজি ওজন বাড়িয়ে শুটিংটা শুরু করি এবং তারপরে আমাদের একটা স্কেডিউলের পর, মানে আউটডোরের পর একটা গ্যাপ ছিল, তখন ডায়েট করে খুব বেশি, উপন্যাসেও ছিল না যে খুব বেশি ড্রাস্টিক একটা চেঞ্জ, যতটুকু কমাতে পেরেছি চেষ্টা করেছি, আর যতটুকু দরকার ছিল চরিত্রের ক্ষেত্রে সেটুকুই করেছি।
Thank you so much, all the best.
Thank you.
ও হ্যাঁ, আরেকটা প্রশ্ন রয়েছে, এবার কি দুর্গা হিসেবে পাচ্ছি আমরা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শুটিং হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, কালকেই করলাম।
ও, এটা কিন্তু একটা বড় একটা কিন্তু ব্যাপার, এটা তখন কি ফিল হয় বলো তো? মানে
আমার মনে হয় যে আমার করা সব থেকে ডিফিকাল্ট চরিত্রগুলোর মধ্যে একটা মা দুর্গা, কারণ এত গয়না পরে এত কিছু, দেখো না এই যে সব জায়গায় কত জায়গায় যে আমার কেটে গেছে, গোটা গায়ে আমার ক্ষত বিক্ষত রক্ত, বাট এটার মধ্যে একটা অদ্ভুত শান্তি, অদ্ভুত। আমি মনে হয় আমি ছোট থেকে ম্যানিফেস্টেশনে আমি বিলিভ করি। সো আমি ছোট থেকে যখনই মহালয়া দেখতাম এবং ভাবতাম যে ইস আমি যদি কোনোদিন করতে, প্রতি বছর ভাবতাম। সো বড় হয়ে সত্যি প্রতি বছর আমি মহালয়া করি, যে বছরগুলোতে আমি প্রেগনেন্ট শুধু সে বছরগুলোতে করতে পারিনি, and which is amazing, which is beautiful, and I want to do it every year.
স্বাধীনতা দিবসে আসছে babli, মেয়েরা কতটা স্বাধীন বলো তো আজকের দিনেও?
আমার মনে হয় অনেক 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 স্বাধীন এবং পরবর্তীকালে আরো বেশি স্বাধীন হবে। এই যে মেয়েরা কতটা বেশি স্বাধীন, এই প্রশ্নটাই আগে তোলা হতো না। সো ফিমেল রাইটস বা ফেমিনিজম এই কথাগুলোই ছিল না, বা জেন্ডার ইকুয়ালিটি এই কথাগুলোই ছিল না। এইগুলো নিয়ে যে মানে এটা একটা টপিক এখন, অ্যান্ড আমার মনে হয় নেক্সট জেনারেশন এই টপিকটা আর থাকবে না।
সেটাই হোক, সেটাই আমরা চাইবো। Thank you so much, all the best for Babli. Thank you so much.
Thank
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.